আমি যদি আপনাকে প্রশ্ন করি যে বাংলাদেশ সম্পর্কে কিছু বলুন, আপনি একটা উত্তর দিবেন এবং আমাকে যদি আপনি বলেন আমিও একটা উত্তর দিব, কিন্তু দুটো উত্তর কখনোই সেম হবে না। কারণ আমি আমার জ্ঞানের পরিধি থেকে দিব এবং আপনি আপনার জ্ঞানের পরিধি থেকে দিবেন, এটাই খুব স্বাভাবিক। ঠিক একইভাবে আমরা যখন চিন্তা করি, যে বিষয়গুলো চিন্তা করি, সেই চিন্তাগুলোও কিন্তু আমাদের জ্ঞান এবং অভিজ্ঞতার প্রতিফলন। বিশেষ করে এই বিষয়টা তাদের জন্য আমি বলছি যারা আমরা সামাজিক পরিবেশে বা যখন একটা গ্যাদারিংয়ে যাই, তখন আমরা জাজমেন্টের শিকার হব এরকম একটা ভয় আমাদের মধ্যে কাজ করে। আমরা অনেক বেশি প্যানিক করি, আমাদের মধ্যে অনেক বেশি অ্যাংজাইটি কাজ করে যে দশজন আসলে আমাকে কিভাবে দেখছে, আমাকে নিয়ে কী চিন্তা করছে। কিন্তু এই যে আপনি যে চিন্তা করছেন যে দশজন কী চিন্তা করছে, আপনাকে নিয়ে কী ভাবছে বা কীভাবে আপনাকে দেখছে, এই চিন্তাগুলো কিন্তু আপনার পূর্ব অভিজ্ঞতা, অর্থাৎ আপনি আগে সোশ্যাল গ্যাদারিংয়ে কেমন একটা অভিজ্ঞতার শিকার হয়েছিলেন, সেই অভিজ্ঞতাটাকে অনেকটা প্রতিফলিত করে। এখানে সেই দশজন আসলে কি ভাবছে, কারণ তারা কিন্তু আগের মানুষগুলো নয়, তারা নতুন মানুষ, তাদের চিন্তাও কিন্তু নতুন, কিন্তু আপনি একইভাবে চিন্তা করছেন কারণ আপনার চিন্তা আপনার অভিজ্ঞতারই প্রতিফলন। সো যখন আমরা নেক্সট টাইম কোনো সোশ্যাল গ্যাদারিংয়ে যাচ্ছি, তখন আমাদের মধ্যে যতই চিন্তা আসুক যে তারা আমাকে নিয়ে এটা ভাবছে, এটা ভাবছে, এটা ভাবছে, তখন আমরা চিন্তা করব যে না, এই বিষয়গুলো আমার চিন্তা এবং আমার অভিজ্ঞতার জন্যই এমন হচ্ছে, এটা একটা নতুন জায়গা, এখানে আমার নতুন অভিজ্ঞতা হবে, কখনোই তারা আগের মতন একই জিনিস রিপিট করবে না, এটা আমার চিন্তা। এই বিষয়টা মাথায় রাখলে আমাদের ক্ষেত্রে অ্যাংজাইটি বা এই যে প্যানিক আমরা করি, এই বিষয়টা ম্যানেজ করা কিছুটা সহজ হবে। OCD বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, এটি অবসেশন এবং কম্পালশনের একটা চক্র হিসেবে কাজ করে। অর্থাৎ আপনার অবসেশনটা হয় এবং অবসেশনটা আপনাকে বাধ্য করে কোনো একটা কম্পালশন করার জন্য। কারো কারো ক্ষেত্রে শুধুমাত্র অবসেশনও থাকতে পারে। ধরে নেই আপনার অবসেশন হচ্ছে বা চিন্তাটা হচ্ছে যে আমি যদি বারবার হাত না ধুই বা সাবানে যদি ফেনা না হয়, সেই ক্ষেত্রে জীবাণুটা নষ্ট হবে না এবং আমি জীবাণু দ্বারা সংক্রমণ হতে পারি। এই চিন্তা করতে করতে আপনি হাত ধুচ্ছেন, ধুচ্ছেন, অনেকবার আপনি ধুচ্ছেন এবং একটা পর্যায়ে আপনি বুঝতে পারছেন যে না, এখানে আসলে কোনো জীবাণু আর নেই, কিন্তু তারপরেও আপনি সেখান থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারছেন না। এবং এটা শুধুমাত্র এমন না যে আমি কিছুক্ষণ ধুলাম, 10 মিনিট ধুলাম, 15 মিনিট ধুলাম, এটা যখন খুব বেশি তীব্র পরিমাণে চলে যায় বা একেবারে ডিসঅর্ডার পর্যায়ে চলে যায়, তখন দেখা যায় যে দৈনন্দিন জীবনে অন্য আর কোনো কাজই তারা ঠিকভাবে করতে পারছেন না। অর্থাৎ এই যে সাইকেলটা, এটা থেকে তারা কোনোভাবেই এটাকে ব্রেক করতে পারছেন না এবং বের হতে পারছেন না। অনেকের ক্ষেত্রে হতে পারে যে শুধুমাত্র আমি অবসেশন বা চিন্তাটাই বেশি তীব্র, আমার দৃশ্যমান বা বাইরে থেকে দেখা যায় এমন কোনো কম্পালশন নেই, কিন্তু আমার অনেক বেশি ডিস্ট্রেস কাজ করছে, এই চিন্তাটা থেকে আমি কোনোভাবেই বের হতে পারছি না।
আপনি যেটা খুঁজবেন ঠিক সেটাই আপনি পাবেন। এটা খুব স্বাভাবিক যে যেটা খুঁজি সেটাই তো পাই। কিন্তু এটাকে যদি আরেকটু অন্যভাবে আমরা বিশ্লেষণ করি তাহলে অনেকগুলো সমস্যা আমাদের সমাধান হয়ে যেতে পারে। ধরুন একটা টেবিলের উপর অনেক কিছু আছে, সেখান থেকে একটা স্পেসিফিক জিনিস আপনাকে আনতে পাঠানো হলো এবং সেটা আপনি নিয়ে আসলেন। পরবর্তীতে ওই সেম টেবিলের উপরই অন্য আরেকটা জিনিস আপনাকে আনতে বলা হলো, কিন্তু আপনি পুরো ঘর খুঁজে ফেললেন, কিন্তু আপনার কোনোভাবেই এটা মনে পড়ছে না বা কোনোভাবেই আপনি সেটা দেখেননি যে ওই টেবিলের উপরই জিনিসটা ছিল। অর্থাৎ আমরা যে বিষয়টার উপর ফোকাস করি বা যেটা আমরা আনতে যাই, এটাকে অনেক সময় আমরা বলি যে আমরা আসলে মনের চোখ দিয়ে দেখি। অর্থাৎ আপনি যদি জানেন যে সেটা ওখানে আছে তখনই আপনি জিনিসটা সে জায়গায় দেখতে পাবেন। আপনি যদি না জানেন যে সেটা ওখানে নেই বা আপনার যদি আইডিয়া না থাকে যে সেটা এখানে নেই অন্য জায়গায় আছে, তাহলে আপনার চোখের সামনের জিনিসটিও আপনি দেখতে পাবেন না। এই জন্যই অনেক সময় বলা হয় যে আমরা আসলে মনের চোখ দিয়ে দেখি। তো লাইফে বিষয়টা ফোকাস অনেকটা এরকমই যে আমরা আসলে যে বিষয়টার উপর ফোকাস করি সেই বিষয়টা রিলেটেড জিনিসপত্রই কিন্তু আমাদের সামনে আসে। অর্থাৎ আপনি একটা বিষয় জানতে চাচ্ছেন, এখন আপনি যদি মন থেকে সেটা জানতে চান এবং সেটার প্রতি একটা অ্যাক্টিভলি আপনি সেটাকে খুঁজতে থাকেন বা সেটা সম্পর্কে চিন্তা করেন, তখন কিন্তু সেই রিলেটেড জিনিসগুলো আপনার সামনে আসবে। এটাকে অনেকে ম্যাগনেটিক ফিল্ড দিয়েও ব্যাখ্যা করে যে আমরা আসলে যে জিনিসটা খুঁজি বা যাকে আমাদের মনে পড়ে তারও আমাদেরকে মনে পড়ে। এখন এটা এরকম হতে পারে যে আমরা যেখানে ফোকাস করি, আমাদের ফোকাসটা যেখানে থাকে সেই বিষয়টা রিলেটেড জিনিসপত্রই আমরা কিন্তু দেখতে পাই। অনেকটা রেড কার্ড থিওরি সম্পর্কে আমরা অনেকেই জানি। রেড কার্ড থিওরিটাও অনেকটা এরকমই, এই বিষয়টাকেই ব্যাখ্যা করে যে আমরা আসলে যে জিনিসটা খুঁজি সেই জিনিসটাই আমরা পাই।